ganes বিঘ্ননাশকারী এবং শুভশক্তির প্রতীক হিসেবে পূজিত হন। কোনো নতুন কাজ শুরু করার আগে বা কোনো পূজা অনুষ্ঠানের শুরুতে গণেশের পূজা আবশ্যিক। তার অদ্ভুত রূপ, হস্তিমস্তক এবং মানুষের শরীর বহু ভক্তের মনে কৌতূহল জাগায়। এই রূপের তাৎপর্য এবং তার জন্মের পেছনের কাহিনীগুলি অত্যন্ত আকর্ষণীয়। গণেশের জন্মের প্রধান কাহিনীগুলি মূলত দুটি প্রধান পুরাণ থেকে উঠে আসে, স্কন্দপুরাণ এবং শিবপুরাণ। এছাড়াও ব্রহ্মবৈবর্ত পুরাণ এবং অন্যান্য কিছু উপনিষদেও গণেশের জন্ম সংক্রান্ত উল্লেখ পাওয়া যায়। এই বিভিন্ন কাহিনীতে কিছু ভিন্নতা থাকলেও মূল ধারণা একই থাকে, গণেশের জন্ম এক বিশেষ পরিস্থিতিতে এবং বিশেষ উদ্দেশ্যে হয়েছিল। প্রথম কাহিনী, parvatiর সৃষ্টি। গণেশের জন্মের সবচেয়ে জনপ্রিয় এবং বহুল প্রচলিত কাহিনীটি স্কন্দপুরাণ এবং শিবপুরাণে পাওয়া যায়। এই কাহিনী অনুসারে দেবী parvati যখন kailas একা ছিলেন এবং স্নান করতে যাচ্ছিলেন, তখন তার কোনো অনুচর বা দ্বাররক্ষী ছিল না। তিনি চাইলেন যে এমন কেউ থাকুক যে তার স্নানকালে তার আদেশ পালন করবে এবং কাউকে ভিতরে প্রবেশ করতে বাধা দেবে। এই চিন্তা থেকে দেবী parvati তার নিজের শরীরের ময়লা, মতান্তরে ঘাম দিয়ে একটি সুন্দর ও শক্তিশালী বালক মূর্তি তৈরি করলেন। এই বালক জীবন্ত হয়ে উঠলে parvati তাকে নিজের পুত্র হিসেবে গ্রহণ করলেন এবং তাকে আদেশ দিলেন যে তিনি যতক্ষণ স্নান না করেন ততক্ষণ যেন কাউকে ভিতরে প্রবেশ করতে না দেওয়া হয়। কিছুক্ষণ পর mahadeb Shiva kailas ফিরে এলেন এবং parvatiর স্নানাগারে প্রবেশ করতে উদ্যত হলেন। বালক ganes মায়ের আদেশ পালন করতে গিয়ে শিবকে বাধা দিলেন। শিব সেই বালককে চিনতে পারলেন না এবং বালকও শিবের পরিচয় জানত না। ফলে দুজনের মধ্যে এক তুমুল বিবাদ শুরু হল। ganes ছিলেন দেবী parvatiর সৃষ্টি এবং তার তেজ ও শক্তি ধারণ করতেন। অন্যদিকে শিব ছিলেন দেবতাদের মধ্যে অন্যতম শক্তিশালী। তাদের মধ্যেকার যুদ্ধ ক্রমশ ভয়াবহ রূপ ধারণ করল। শিবের অনুচর নন্দী এবং অন্যান্য দেবতারাও গণেশের সঙ্গে যুদ্ধে যোগ দিলেন, কিন্তু কেউই সেই বালককে পরাস্ত করতে পারলেন না। অবশেষে ক্রুদ্ধ শিব তার ত্রিশূল দিয়ে বালকের মুণ্ডচ্ছেদ করলেন। যখন parvati এই ঘটনা জানতে পারলেন, তখন তিনি অত্যন্ত ক্রোধান্বিত ও শোকাহত হলেন। তিনি শিবের কাছে তার পুত্রকে ফিরিয়ে দেওয়ার জন্য কাতর অনুরোধ করলেন এবং তার সৃষ্টিকে হত্যার জন্য ভর্ৎসনা করলেন। parvatiর ক্রোধে বিশ্বধ্বংসের উপক্রম হলে শিব অনুতপ্ত হলেন এবং গণেশকে পুনরুজ্জীবিত করার প্রতিজ্ঞা করলেন। তিনি তার অনুচরদের আদেশ দিলেন যে তারা যেন উত্তর দিকে যান এবং প্রথম যে প্রাণীর মাথা দেখতে পান সেটি যেন নিয়ে আসেন। শিবের অনুচরেরা একটি হাতির মাথা নিয়ে ফিরে এলেন। শিব সেই হাতির মাথা গণেশের দেহে স্থাপন করে তাকে পুনর্জীবিত করলেন। এরপর ব্রহ্মা, বিষ্ণু এবং অন্যান্য দেবতারা এসে গণেশকে আশীর্বাদ করলেন। শিব গণেশকে তার প্রথম পুত্র হিসেবে ঘোষণা করলেন এবং তাকে সকল দেবতার অগ্রপূজ্য হওয়ার বর দিলেন। এই কারণেই যে কোনো শুভ কাজ বা পূজার শুরুতে গণেশের পূজা করা হয়। এই কাহিনীটি মাতৃত্বের শক্তি, কর্তব্যের প্রতি নিষ্ঠা এবং শিব ও parvatiর মধ্যেকার গভীর ভালোবাসার পরিচয় দেয়। গণেশের